কোথায় এত লোক আইলো কা আইলো কা এডি কন আপনাকে? আপনার না সোনাগাজীর রোডে রোডে আঙ্গরে একদিনে পতাকা লই হালা দিছেন, কইছেন দে ক I আফসারির I love you কই, মানুষে তারে ফেসবুকে গালি গালাজ করে, আয় আয় আল্লাহ আফসারিরে ভালোবাসি, এমনি এতটা সব ইয়ে বয় শিল্পকলা একাডেমিতে বয় বইসত্তরি ফেরেস্তারা বইছি। এখন থেকে সোনাগাজীর মোড়ে মোড়ে কইবি আমি আফসারিরে ভালোবাসি, যারা আফসারির ভালোবাসবো তাকে আমি আল্লাহ ভালোবাসি, তাকে কলবিটা এলহাম কর। এই এলহাম করার কারণে তোরা আর মাহফিলও আইস। Thank you ভাই। ওকে কত হুজুর আছে আজহারী সাহেবের মাহফিল বিশ লাখ দশ লাখ লোক হয়, এটা আল্লাহ তাকে নির্বাচিত করছে। রে পৃথিবীর মানুষ, আয় আজহারিরে মহব্বত করি, তুই আজহারিরে চেনসা, তুই নেতা হইছত বেড়া গের আজহারীকে। আর একটা আজহারীকে এটা কইছি নি হাতে ধর্মমন্ত্রী না কিতা ছিল, এ মাত্র দেড় মাসের ভিতরে নাই হাতে। আজহারি রে চেনে না, আজহারি আল্লাহর আরশ আজিম পর্যন্ত চেনে। আরশের রব আজহারী সাহেবের দি তুমি বিশ্ববিখ্যাত খেদমত এ জাতির তুমি করাও, তুমি তাকে রহমতের ফেরেশতা দিয়ে প্রটোকল দাও। আল্লাহ পাইছো কি তুমি? পাইছো কি ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলো?